ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহতে এসে ভারতের যে গলার স্বর এবং সুর দুটোই মারাত্মক নরম হয়ে গিয়েছে ভারত যেভাবে মানে এখন উচ্চাঙ্গ সঙ্গীত গাওয়ার চেষ্টা করছে সারে গামা গাওয়ার চেষ্টা করছে এটি এই কয়েকদিন আগে র্যাপ সঙ্গীতে তারা প্রকাশ করেছে ওরে ধরো ওরে খাও এরে মারো ওরে ধরো তোর গলা খাবো তোর মাথা খাবো তোর কল্লা খাবো র্যাপ সংগীত আছে না আমাদের ছেলেরা রাগ হয়ে গায় এরকম র্যাব সঙ্গীত গিয়েছে আর এখন তারা যে সুর এই সুরটি পরিবর্তন করেছে সেই সুরটাও এখন রবীন্দ্রসঙ্গীত ভজন কীর্তন এই পর্যায়ে চলে এসেছে আপনারা যারা আওয়ামী পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্ককে লক্ষ্য করছিলেন তারা প্রথমত দেখেছেন যে ভারতের মিডিয়া রাজনীতিবিদ তারপর এমনকি সরকারের কর্তা ব্যক্তি খুবই অবন্ধ সুলভ আচরণ চালিয়ে আসছিলেন তারা এই বাংলাদেশ দখল করবেন কাউকে বাংলাদেশ আহ এয়ার স্ট্রাইকের আওতায় আসবে তারপরে ইনসার্জেন্সি চালানো হবে তারপর সার্জিক্যাল স্ট্রাইক চালানো হবে ঝটিক আক্রমণ করে বাংলাদেশের চিকেন নেকগুলো আলাদা করে দেওয়া হবে এখন তারা সিদ্ধান্ত নিতে পারছে না মানে আগে তারা যেভাবে গাইতেন কয়েকজন বড় বড় মানে কয়েকটা মিডিয়া আছে মেয়ে আছে মেয়েগুলো কথা মনে হয় যেন বজ্রপাত হচ্ছে এমন জোরে জোরে কথা বলে আমাদের বাংলাদেশে এরকম অভদ্র মেয়ে একটাও নেই এমনকি আহ যাকে বলে আওয়ামী লীগের যাদেরকে আপনি খুব গালাগাল করেন তাদের কণ্ঠ এরকম কণ্ঠ না আপনি দেখেন ফারজানা রূপা সমালোচনা করেন কিন্তু চমৎকার একটা কণ্ঠ কিংবা মুন্নি যে মুন্নি সাহা সেও কিন্তু কলকাতার ওই যে মহিলা ভদ্র মহিলারা কয়েকটা খুব জোরে জোরে কথা বলে ওইভাবে কোনোদিন মুন্নি কথা বলেছে ফারজানা রূপার কথা বলেছে মিথিলা ফারজানা কখনো বলেছে এটা হলো বাঙালির কালচার বাঙালির রক্ত আমরা ভদ্রলোক মানে সত্যিকার অর্থে ওরা এমন জোরে জোরে কথা বলে আমাদের দেশে মুজাম্মেল বাবু তারপর মুজাম্মেল বাবুর সঙ্গে ধরেন নামুল ইসলাম খান এরকম অনেক দালাল সাংবাদিক ছিল যারা শেখ হাসিনার পক্ষে কথা বলতেন কিন্তু তার মধ্যে একটা আর্ট ছিল সে আর্টটা কি পণ্ডিত রবি শঙ্করের সে তারের মতো কথা বলতেন শুনতে ইচ্ছা করত আহা মানে আমাদের বিরক্তি রাখত কিন্তু যার জন্য তিনি বলতেন অর্থাৎ মোজামিল বাবু শেখ হাসিনার প্রশংসা করতেন শেখ হাসিনা মনে মনে ভাবতেন যে মোজামিল বাবু এরকম কেন শত শত মোজামিল বাবু জন্ম নেয় না কেন এই মোজামিল বাবু গণভবনে শত শত দল বেঁধে আসে না আর ওরা কেন সারাক্ষণ আমার প্রশংসা করে আমাকে এভাবে চাঙ্গা রাখে না কিন্তু হয়রাজ আপনি দেখেন ভারতে যে কয়েকটা আছে কি ময়ূর নাক নাম এমন সব কথাবার্তা বলে মনে হয় যেন পাগল হয়ে গেছে এবং এই সকল ছেলে এবং মেয়ে একেবারে তরুণ আমার সন্তানের বয়সী তাদের পাগলামের সঙ্গে আল্লাহ দিয়ে বয়স্ক মানুষ যাদের বয়স ষাট বছর সত্তর বছর যারা এখন আমার মতো ইউটিউব করা শুরু করে দিয়েছেন অনেক বড় সাংবাদিক অনেক বড় লেখক অনেক বড় ডাক্তার কিন্তু এখন সবকিছু বাদ দিয়ে বিখ্যাত ডাক্তার কিন্তু সবকিছু বাদ দিয়ে এখন সে ইউটিউব করবে এবং লক্ষ লক্ষ মানুষ তার কথা শুনছে আবার অনেক বড় প্রফেসর অধ্যাপক তিনিও ইউটিউব করছেন অনেক বড় জেনারেল তিনি ইউটিউব করছেন ভারতে এবং তারা সমস্যারে বাংলাদেশের বিরুদ্ধে কি করলো হ্যাং করেঙ্গা ত্যাং করেঙ্গা মাথা ফাটিয়ে ফেলেঙ্গা তারপরে গলা টিপে ধরেঙ্গা এই সমস্ত কথাবার্তা জিব্বা টান দিয়ে ছিঁড়ে ফেলেঙ্গা বাম হাত দিয়ে জিব্বা ছিঁড়ে ফেলেঙ্গা রাজাঘাটকে বাচ্চা হয় আলবদরকে বাচ্চা হয় ইত্যাদি ইত্যাদি নানা রকম অশালীন অশ্রাব্য কথাবার্তা বলে পুরো পরিবেশ পরিস্থিতিকে এমন পর্যায়ে নিয়ে গেছে যে আমাদের দেশের একেবারে শান্তশিষ্ট একটা দল যারা ভারতের সঙ্গে কখনো সংঘাতে যেতে চায়নি সেটা হলো বিএনপি সেই বিএনপি উত্তেজিত হয়ে গেছে উত্তেজিত হয়ে তারা সেই করলো কি বিরাট এক সমাবেশ করলো ঢাকাতে আবার সেই সমাবেশ দল বেঁধে তারা আগরতলার দিকে চলে গেল এবং ভারত বিরোধী সমাবেশ করলো এবং তাদের ছাত্র সংগঠনকে দিয়ে তারা এই যে ঢাকাতে ভারতের রাষ্ট্রদূতের কার্যালয় বা দূতাবাস ইন্ডিয়ান হাইকমিশন যেটিকে বলে এটিকে তারা ঘেরাও করল এরপর কিসে কি হলো বলতে পারবো না আমরা তো ধরে নিয়েছিলাম ভারত এই বুঝি আর পিঁয়াজ পাঠাবে না গরুর তো তারা পাঠাবেই না তারা গরু সব পুঁতে পুঁতে খেয়ে ফেলবে এমনিতে গোমূত্র তারা খায় এক্সপোর্ট করে গোবরকে তারা অমৃত মনে করে তো বাকি হলো গরুর হাড্ডি গুড্ডি মাংসকে তারা বিদেশে পাচার করে বিক্রি করে চামড়াও করে আর যেগুলো অখাদ্য জিনিস সেগুলো বাংলাদেশে পাঠায় গরুকে তারা দেবতা মনে করে ঘরের মধ্যে ঢুকিয়ে তাদের মানে অন্যরকম গরু গরু ভারতের মানে ভারতের মোদী সরকারকে যদি মূল্যায়ন করতে হয় আপনাকে গরু নিয়ে দশ বছর গবেষণা করতে হবে গরুর সাথে বছর শোয়ার পরে মানে আপনি একসাথে সহবাস করবেন গরুর সঙ্গে মানে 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 সহবাস বলতে বসবাস ওই না আপনি গরুর সাথে ঘুমাবেন দশ বছর তারপরে আপনি জনপ নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বুঝতে পারবেন হোয়াট ইজ দার থিওলজি তাদের ধর্মতত্ত্বটা কি তো যাই হোক এখন তারা সেই বাংলাদেশে বোধহয় গরু পাঠাবেই না তারপরে তেল পাঠাবে না চাল পাঠাবে না আটা ময়দা আমাদের বাংলাদেশের তাদের বক্তব্য হলো যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে হবে কেন ওরা কি কখনো যুদ্ধ করেছে আমরা যুদ্ধ করে করে ওদেরকে পাশ দিয়ে এসেছি কেন ওদেরকে যুদ্ধ করে একটা বুলেট খরচ করা হবে কেন ওদেরকে আক্রমণ করে আমাদের একটা বিমান যে উড়বে বিমানের ক্ষতি হবে না তেল যাবে না ও তো সব কিছুই দরকার নেই খালি সাপ্লাইটা বন্ধ করে দাও মাল পাঠানো বন্ধ করে দাও রোড বন্ধ করে দাও কোনো মালামাল আসবে না ওগুলো সব না খেয়ে মরে যাবে এই সকল কথা আমি যেভাবে বলছি তার এবং সঙ্গে ভারতের অনেক বড় বড় প্রথিত ব্যক্তি এই প্রচারগুলো চালিয়ে আসছিলেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এরপর কি হলো বাংলাদেশে সীমান্তে আমরা ভারতের গণমাধ্যম থেকে জানলাম যে আমাদের বাংলাদেশের সীমান্তে বিজিবি পুলিশ এবং সেনাবাহিনী তারা যার যার মতো অবস্থানে বেশ একটা অবস্থায় রয়েছে এবং যে বিমান আমরা মানে ড্রোন যেটা আমরা কিনেছি টার্কিশ ড্রোন খুব নাম করে টার্কিশ ড্রোন এই ড্রোন সীমান্তে উড়েছে এবং ভারত এই ঘটনায় নিধারণ ভয় পেয়ে গেছে কারণ হলো ওই ড্রোনকে প্রতিহত করার মতো প্রযুক্তি তাদের নেই এবং ওই ড্রোন যেটা ইউক্রেন যুদ্ধের ভাগ্য পাল্টে দিয়েছে এতটা ইফেক্টিভ সেই ড্রোন এখন বাংলাদেশের হাতে আছে ছটা ড্রন আছে এখন এই ছয়টি ড্রোন দিয়ে আমাদের যে চারিপাশে সেভেন সিস্টার সেই সেভেন সিস্টারে যদি বাংলাদেশ বিমান বাহিনী তারা আক্রমণ চালায় তাহলে এটা প্রতিহত করার মতো তাদের কোনো কামান নাই গোলা নেই এর কারণ হলে এই বিমান আঠাইশ হাজার ফুট মানে হিমালয়ের যে উচ্চতার সম পর্যায়ের উপরে উঠে গিয়ে তারপরে তারা সেখান থেকে বোমা নিক্ষেপ করতে পারে তো কাজেই ভারতের হাতে এমন কোনো কামান নাই এমন কোনো ক্ষেপণাস্ত্র নেই যেটা আঠাইশ হাজার ফিট উপরে উঠে এই ড্রোনকে মেরে ফেলতে পারে ড্রোনকে ভোবাতিতে করতে পারে তো এটা আমরা বাংলাদেশের লোক জানি না কিন্তু ভারতের দাদারা বুঝে গেছে এবং তারা ভয় পেয়ে গেছে এবং ভয়ের কারণে হলো কিনা জানি না তারা এই তাদের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমলাতন্ত্রের তিনি হলেন বিক্রম মিস্ত্রি তাদের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এলেন খুবই কাছেমাছু হয়ে ডক্টর ইনুর সাথে বক্ত মানে দেখা করলেন ও বিনয় আমরা গত বিশ বছর ভারতের কাছ থেকে দেখিনি তারপর তিনি বাংলাদেশ পররাষ্ট্র সচিবের সাথে দেখা করলেন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করলেন আর ঘন্টা কানেকের জন্য তিনি নাই হয়ে গেলেন সম্ভবত তিনি সেনা প্রধান বা ক্যান্টনমেন্টের বা অন্য কোনো গোয়েন্দা এজেন্সির সঙ্গে আমাদের দেশে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে তারপর নিজেদের কথা সেখানে বলে আছেন এবং তিনি দিল্লিতে ফিরে যাওয়ার পর যেটি হয়েছে সেটি হলো তিনি পার্লামেন্ট্রি কমিটির জেরার মুখে পড়েছেন পার্লামেন্টের কমিটি মানে সেখানকার যারা সংসদ সদস্য তাদের বাংলাদেশেও তো বিনা ভোটে সংসদ সদস্য নন সেখানে বিজেপির লোক আছেন বিজেপির বাইরে কংগ্রেসে আছেন যারা রাষ্ট্রীয় পলিসিতে হয়তো যে মতামত তারা পোষণ করেন রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে কিন্তু ব্যক্তি তাদের যে চিন্তা চেতনা এটি ডিফার অনেক সময় তারা ভিন্ন মত পোষণ করেন এবং সেই ভিন্ন কারণে তারা এই সফর নিয়ে তাকে জিজ্ঞাসা করেছেন একেবারে কচু কাটা করে জিজ্ঞাসা করেছেন কি করেছেন কেন করেছেন কোথায় গেলেন কি করলেন কি সফল হলো কি সুফল পেলেন ইত্যাদি নানা কিছু আর জিজ্ঞাসা করেছেন যে শেখ হাসিনা এখানে আছেন কেন স্ট্যাটাসে আছেন তার পদবী কি পদ কি তাকে ইন্ডিয়া কিভাবে ট্রিট করছেন এবং এখানে বসে যে শেখ হাসিনা বিভিন্ন বক্তব্য দিচ্ছেন এগুলোর ব্যাপারে আপনার বক্তব্য কি মানে ভারত সরকারের বক্তব্য কি এবং তাকে এইরকম যাকে বলা হয় নিজ দেশে পার্লামেন্টারি কমিটিতে এভাবে জেরার মুখোমুখি হতে হবে এটা বোধহয় নরেন্দ্র মোদী সরকার কখনো কল্পনা করেননি ফলে কি হলো সেই বিক্রম মিস্ত্রি সাহেবের যে মানে বাংলাদেশ সফরের পরপরই তার যে বস এবং যিনি মিস্টার নরেন্দ্র মোদীর একেবারে দক্ষিণ হস্ত তিনি হলেন জয়শঙ্কর মিস্টার জয়শঙ্কর পররাষ্ট্রমন্ত্রী তো এই জয়শঙ্কর বাংলাদেশ নিয়ে বেশ কয়েকটি বিবৃতি দিলেন এবং ইতিপূর্বে তারা যেভাবে আমেরিকাকে বিক্ষুব্ধ করেছে ইউরোপীয় ইউনিয়নকে বিক্ষুব্ধ করেছে ইংল্যান্ডকে বিক্ষুব্ধ করেছে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যু নিয়ে বিশ্বের যে সকল মানবাধিকার সংস্থা রয়েছে তাদেরকে বিক্ষুব্ধ করেছে যে বাংলাদেশে হিন্দুদেরকে ঠিক রোহিঙ্গাদের মতো করে নির্যাতন করা হচ্ছে এদেশের হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে ঘর বাড়ি দখল করা হচ্ছে স্ত্রীদেরকে কন্যা ধর্ষণ করা হচ্ছে বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং একেবারে একটা নিরাপরাধ হিন্দু সন্ন্যাসী তার নাম হলো চিম্ময় প্রভু একেবারে নিরাপরাধ ব্যক্তি এই ব্যক্তিকে জেলে পড়া হয়েছে এবং তার সঙ্গে অমানবিক আচরণ করা হচ্ছে তাকে জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি বিভিন্ন কথা বলে এই সাম্প্রদায়িক উস্কানিটা ভারতে তারা দিয়ে ফেলেছে এবং ওখানে আলটিমেটলি হিন্দুরা এই তাদের অপপ্রচারের কারণে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রথম ভারতীয় সাধারণ জনগণ বিক্ষুব্ধ হয়ে উঠেছে আপনারা যারা বেশ কয়েকটি ভিডিও ফুটেজ দেখেছেন যে কলকাতার সাধারণ জনগণ আগরতলার জনগণ শিলিগুড়ির জনগণ তারা ওখানে বাংলাদেশে যারা পর্যটক রয়েছেন বাজারে বেড়াতে গিয়েছেন তাদের সঙ্গে খুবই খারাপ আচরণ করেছে সন্ত্রাসী আচরণ করেছে এবং বাংলাদেশ হাইকমিশনে তারা যেভাবে আক্রমণ চালিয়েছে এটি মূলত এই জয়শঙ্কর এই বিক্রম মিশ্রি তারপর এই যে ভারতের যে মিডিয়া এবং ভারতের হাসিনাপন্থী আওয়ামী লীগপন্থী যে সকল ব্লকের লোক রয়েছেন তাদের প্রচার এবং প্রকল্প ফলে তৈরি হয়েছে ফলে এখন বাংলাদেশ অনেকটা পয়েন্ট অফ নো রিটার্নে চলে গিয়েছে এবং সেই নো রিটার্নে আমাদের কতটা লাভ লস সেটা বড় কথা নয় যেখানে বাংলাদেশের প্রায় সব মানুষ হাসিনা বিরোধী হয়ে পড়েছে শুধুমাত্র এই একশো দিনের কর্মকাণ্ডে কর্মকাণ্ডের এবং আওয়ামী আওয়ামী লীগের লীগের যে অনেক লোক হয়তো কথা বলতে চায় তারা বঙ্গবন্ধুর কথা বলতে চায় কিন্তু তাদের কারোর পক্ষে ভারত আমাদের বন্ধু তারপরে ভারত আমাদের উপকারী বন্ধু ভারতের সাথে সম্পর্ক রাখা দরকার এইরকম একটা কথা বুক খুলিয়ে বলার মতো বাংলাদেশে কেউ নেই এমনকি শেখ হাসিনাকেও যদি এখন ঢাকাতে তারা পাঠিয়ে দেয় এবং শেখ হাসিনাকে দেখার জন্য যদি এক কোটি লোক উপস্থিত হয় সেই এক কোটি লোকের মধ্যে যদি সে ভারতের প্রশংসা শুরু করে সঙ্গে সঙ্গে সব লোক সেখান থেকে চলে আসবে এই যে ভারত বিরোধীতা আগেও ছিল কিন্তু গত এই একশো বিশ দিনে এটা ক্রমবর্ধমান হারে এভাবে বেড়েছে যার কারণে আমাদের যে জনমত সেই জনমতটা অ্যাপসলিউটলি ভারত বিরোধী হয়ে পড়েছে এখানে আওয়ামী লীগ বিএনপির জামাত কেউ নাই ভারতের প্রশ্নে সবাই ভারত বিরোধী এটা সম্ভবত ভারত বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণে তাদের গলার হয়েছে কণ্ঠ নরম হয়েছে নতুন সুর বের হয়েছে সেখানে সেই র্যাব সঙ্গীতের পরিবর্তে ধ্রুপদী সঙ্গীত বাঁধছে এখন দেখা যাক এই সঙ্গীতের যে মূর্ছনা সুর মূর্ছনা সেই মূর্ছনায় আমাদের ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের সরকার কতটা বিমোহিত হন